নভেম্বর মাসে 5.7 মাত্রার নরসিংদী ভূমিকম্প যখন হয়, তার ঠিক এক মিনিটই পর এখানে গিয়ে পৌঁছাই। রাস্তায় ছিলাম, সাইকেল চালাচ্ছিলাম। ভূমিকম্পের সময় মাটির ঘরের টিনের চালায় মনে হচ্ছিল এক ঝাঁক বন্য বানর তছনছ করে ফেলছে। এখানে এসে দেখি লাল শাপলার সমারোহ। 21 নভেম্বর আধা কিলোমিটার দক্ষিণেই কালীগঞ্জ উপজেলা শুরু হবে। Kapasia শেষ হয়ে গাজীপুরের ভাওয়াল জনপদ। মাটির ঘরের ছোট্ট টং দোকান। Kapasia উপজেলা সদর থেকে প্রায় 7 কিলোমিটার দক্ষিণের জায়গা ভাকুয়াদি বাজারের পরে ভাকুয়াদি চৌরাস্তার দক্ষিণে দড়ি ভাকুয়াদি গ্রাম। এটা শেষ হলে কালীগঞ্জের জাঙ্গালিয়া ইউনিয়নের দুবুরিয়া গ্রাম। মাটির ঘরের এমন দোকান জীবন্ত হেরিটেজ বা জাদুঘরের মতো যেন। ভূমিকম্পের উৎপত্তিস্থল এখান থেকে খুব বেশি দূরে নয়, কিন্তু 20-25 কিলোমিটার পূর্বেই অবস্থিত সেই জায়গাটি, সর্বোচ্চ 30 কিলোমিটার হতে পারে। Kapasia শেষে কালীগঞ্জে চলে এসেছি। দুবুরিয়া গ্রাম, অন্য পাশে বাঙ্গাল গ্রাও, সামনে একটি ব্রিজ। এই যে চলে আসলাম। ছোট্ট নৌকা, মাছ ধরার বড় জাল, উন্মুক্ত জায়গা। ভালো লাগে কালীগঞ্জের এই অঞ্চল। বেলাই বিলের অন্য একটি গোপ, আলাদা একটি বিল। বেলাই বিলের ধরনটা হচ্ছে বিভিন্ন অশ্ব খুরাকৃতি আকারে লোকালয়ের অভ্যন্তরে চলে গিয়েছে। সাইকেল চালাচ্ছিলাম আমি, Nazib Mahfuz Khan. কমেন্টে জানাবেন আপনাদের মতামত, কোন ধরনের কেমন ভিডিও, কোন জায়গার ভিডিও দেখতে চান। শেষ করছি ছোট্ট এই উপস্থাপনা।